কোথায় মা কোথায় বসে মাথায় চিরুনি করছি দেখো, মানে ঘরে আজকে চুলটাও আঁচড়াতে পারিনি, এত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি না কি বলবো। গাড়িতে বসে বসে করছি। স্নান করে এসে একটু লিপস্টিক দিয়েছি, একটা টিপ পরেছি আর একটু সিঁদুর লাগিয়েছি, ব্যাস এইটুক করেই কোনো রকমের ড্রেসটা পরে একদম বেরিয়ে পড়েছি। চিরুনিটা সাথেই নিয়ে এসেছিলাম, এখন গাড়িতে বসে বসে চিরুনি করছি। কত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম বন্ধুরা, তার কারণ সকালবেলা থেকে একদম কারেন্ট নেই, বেশ ভোরবেলায় হবে এরকম টাইম, ঘরের মধ্যে অন্ধকার, কিছুই করা যাচ্ছে না, তো কী করব। আর এইদিকে প্রোগ্রামটা আগের থেকে ছিল না, হঠাৎই প্রোগ্রাম, তো কোনো কিছু গোছগাছ ছিল না, তো বেরিয়ে পড়তে হবে আমাদের আটটা, আর হয়ে গেছে নটা। এখন তাড়াহুড়ো করে বেরিয়ে না পড়লে যে কাজে যাচ্ছি সফল হবে না, তার জন্যে এরকম ব্যবস্থা আজ। এর আগে মিস্টার বিম দেখেছিলাম, টাইম অভাবে গাড়ির মধ্যে সব কিছু করে, সেরকম আজ হয়েছে আমার। তো যাই হোক, কোথায় বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করছি। তার আগে তোমাদের সঙ্গে গুড মর্নিংটা সেরে নিই। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি কিন্তু এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অনেক কয়টা কাজ নিয়ে বেরিয়ে পড়েছি, দেখি কয়টা কাজে সফল হতে পারি। প্রথমে যাব একটু ডক্টরের কাছে, আজ ছেলের একটু চেক আপ রয়েছে, সেই ডক্টরের কাজ সেরে কয়টা এখন হবে জানি না ঠিক। তারপরে আমি যেই ফোনে এই যে তোমাদের সঙ্গে ভিডিও বানাই দেখাই, এই ফোনটা আমার একটু ডিস্টার্ব দিচ্ছে বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এরপরের ভিডিওতে হয়তো শেয়ার করে দেব। এই ফোনটাকে নিয়ে যাব আর কি দেখাতে ফোনের ডক্টরের কাছে। তারপরে সেইখান থেকে কাজ সেরে আরও এক জায়গায় কাজ আছে, ওইখানে কাজ সেরে তারপরে বাড়িতে ফিরবো। হয়তো বাড়িতে ফিরতে ফিরতে একদম বিকেল বা সন্ধে হয়ে যাবে। তো চলো, যেখানে যেরকম হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও সাথে চলো। আমরাও আজ ঘুরে আসি এনজয় করে, তোমরাও আমাদের সঙ্গে এনজয় করো, ঘোরো, দেখো। তো চলো, বাইরের দৃশ্যগুলো একটু বসে বসে দেখছি। সকালবেলার টাইমটা খুব ভালো লাগে। আর চুলগুলো একদম ভেজা, শুকোচ্ছি গাড়িতে বসে।
এত তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি না আজ, মানে কি বলবো, সব এলোমেলো, কিছুই করতে পারিনি, কোনো রকমে বেরিয়ে পড়েছি। সকালবেলার টাইমটা যদি কারেন্ট ঘরে না থাকে একদম সব কিছুই এলোমেলো হয়ে যায়। স্নানে যাব, গিজারে জল গরম করতে পারছি না। সকালবেলাটা বেশ ঠান্ডা লাগছে ট্যাঙ্কির জল, সেই কি বলবো, উনুনে করে নিতে হলো, গ্যাস জ্বালিয়ে করে নিলাম জল গরম। তারপরে স্নান সারতে হলো। আর এই তো অন্ধকার ঘর, এইগুলো করতেই মানে আর কি টাইমটা বেশি হয়ে গেছে। তো দেখো বাগানটা কি ভালো লাগছে দেখতে, তাই না? একদম গ্রিন, খুব সুন্দর। সকালবেলার রাস্তা খুব জ্যাম নেই, ফাঁকাই রয়েছে। তো চলো এবার একদম চুল শুকিয়ে ক্লিপ লাগিয়ে নিয়েছি, গাড়িতে বসে বসেই সব হয়ে গেছে। তবে বেশ গাড়ি চলছে রাস্তাতে। আর রাস্তার মধ্যে দেখো ফুল গাছগুলো এত রং বেরঙের ফুল ফুটেছে না, কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো গাড়ি থেকে তো বেশি ভালো বোঝা যাচ্ছে না, তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর দেখতে। তারপরে এদিকে দেখো, এই যে তোমাদের সঙ্গে নদীটা শেয়ার করলাম। তারপরে দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এই যে দিক দিয়ে যাচ্ছে এখানে একটা মেলা বসে বন্ধুরা, তোমাদের সঙ্গে ওইটা শেয়ার করতে পারলাম না, এরপরে যেদিন আসবো সেদিন শেয়ার করব। আর একদম আমরা পৌঁছেই গেছি, প্রায় কাছেই চলে এসেছি, যেইখানে আর কি আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে ডক্টর দেখানো, সেখানে প্রায় চলে এসেছি। এই পার্কটা খুব সুন্দর লাগে, রাস্তার সঙ্গে একদম লাগোয়া। সকালবেলা কিন্তু বেরোলে ভালোই লাগে, চারদিকের পরিবেশ দৃশ্য খুব সুন্দর লাগে।
এই যে আমরা এইখানে ডক্টর দেখাবো, যে দেখে নাও, এইখানে এসেছি। প্রথমে আগে এখানকার কাজটা সেরে নেব, হাই স্ক্যান। তারপরে ছেলে চেক আপের জন্যে গেছে, ওর বাবা নিয়ে গেছে, স্যার আছে সাথে, আমি ছেলে আর স্যার এসেছি। তো এইখানে এই যে শিলিগুড়িতে যে দিদি থাকে, ওই দিদিও এসছে আবার দেখা করতে শুনে। এই যে আমরা বসে রয়েছি, কত মানুষ বসে রয়েছে দেখো, সবারই প্রবলেম রয়েছে তাই না? এইগুলোতে এলে বোঝা যায়। তারপরে বন্ধুরা চেক আপ সেরে এই যে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি, এইখানে আর কি পাশেই রয়েছে, এইখানে চলে এসেছি। এই যে আমরা এখন ব্রেকফাস্ট করব, যে ধোসা। তো সকাল থেকে না খেয়ে রয়েছে ছেলে, এখন তাকে ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়বো এখান থেকে, আমার ফোনের ডক্টরের কাছে যাব। তো এটা কিন্তু ব্রেকফাস্ট টেবিলে, এই যে একটু খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কীরকম হয়েছে। এসব তো সাউথের খাওয়া, হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু, আমাদের খুব প্রিয় ধোসা। সাউথে একদম ব্রেকফাস্ট এটাই বেশি জমে যায়, তো খুব ভালো লাগে। তারপরে ওখান থেকে ব্রেকফাস্ট সেরে বন্ধুরা বেরিয়ে পড়লাম। এইবার আমার ফোনের ডক্টর দেখানো হয়ে গেছে, ওইটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। সব জায়গায় তো ফোন করা যায় না, মানে ফোনে সব কিছু শেয়ার করা যায় না। তো যাই হোক, ওইখানে দেখাতে নিয়ে গিয়ে ওরা বলল যে দশ দিন পর আবার আসতে হবে। তার কারণ যেই সমস্যাটা হয়েছে আমার, এইটা ওদের আগে আনতে হবে, নেই, এটা সব সময় ওরা মানে নিয়ে এসে রাখে না, এটা একটু বেশ অন্যরকম জিনিস। তো আমাদের প্রবলেম হয়েছে, করতেই হবে। তো অ্যাডভান্স করতে হলো, অ্যাডভান্স দিয়ে আসলাম। দশ দিন পরে ওরা জিনিসটা আনবে, তারপরে আমরা আবার আসবো, তখন ওরা ওটা লাগিয়ে দেবে। তো এখান থেকে বেরিয়ে দেখো আর এক জায়গায় এসেছি, এই বাগানে দেখো একটা বাগানে এসেছি দেখতে। দেখো প্রজাপতিগুলো এত সুন্দর, কি বড় বড়, একদম দারুণ দারুণ সব উড়ে বেড়াচ্ছে গাছের ডালে ডালে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, খুব সুন্দর। এর আগে এসেছিলাম এখানে, অনেক দিন আগে ভিডিওতে শেয়ার করেছিলাম। যারা আগের বন্ধুরা আমার ভিডিও দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে। সেই বাগানটাতে একটু ঘুরতে এসেছি।
কি বড় বড় প্রজাপতি এখানে ঘুরে বেড়াচ্ছে। আর গাছের পাতাগুলো দেখো, বর্ষার জলে একদম ডালপালা ছড়িয়ে কি সুন্দর হয়েছে। এইগুলো কিন্তু সজনে ডাঁটার গাছ। আর প্রজাপতিগুলো দেখো উড়ে বেড়াচ্ছে। সবগুলো নেওয়া যাচ্ছে না ভিডিওতে, কিন্তু আমি দেখানোর জন্য অনেক চেষ্টা করলাম, একটু একটু দেখিয়েছি। তারপরে বন্ধুরা ওইখান থেকে বেরিয়ে এই দেখো ফুচকা খেতে এসেছি। এইখানে ফুচকা খেয়ে আমরা একদম বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। এই দোকানের ফুচকা খুব ভালো, খুব স্বাদ। তো এইখানে ফুচকাটা খাবো, তারপরে বেরিয়ে পড়ব। তো চলো, ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার কতক্ষণ লাগে বাড়িতে যেতে, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো রাস্তাটাও একটু একটু শেয়ার করে দিচ্ছি। এখন একদম চলে গেছে বেলা, ঠিক একদম সানসেটের সময়। তবে সানসেটটা আমি দেখাতে পারলাম না বন্ধুরা। কি সুন্দর সূর্যটা আস্তে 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 একদম মনে হচ্ছে মেঘের মধ্যে ও প্রবেশ করলো। দেখাতে পারলাম না। এই যে বড় বড় ফ্ল্যাট, বাড়ি, ঘর, গাছপালা, এইগুলোর জন্যে আড়াল হয়ে যাচ্ছে। বারবার চেষ্টা করছি, আড়াল হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখাতেই পারলাম না। রাস্তা দিয়ে এখন যাওয়ার সময় এই যে সিগনালে পড়েছি, এই সিগনাল থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো আকাশটা কীরকম লাগছে, সূর্যটা যে মানে ডুবে গেছে তার আভা একটু একটু বোঝা যাচ্ছে কালারটা। যাই হোক, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলছি। একদম সন্ধ্যের আগের টাইম, খুব ভালো লাগছে কিন্তু দেখতে দৃশ্যগুলো। এই দেখো আকাশটা কি ভালো লাগছে। একদম বাড়িতে ঢুকে গেছি বন্ধুরা। আসার সময় অনেক কিছুই নিয়ে এসেছি। এখানে পেঁয়াজি নিয়ে এসেছি, সিঙ্গারা, বড় বড় যে লঙ্কা আছে তার চপ, ভেজিটেবল চপ, এইগুলো নিয়ে এসেছি, দই, সব কিছু নিয়ে এসেছি। ঢেলে দেখালাম না, একদম প্যাকেটের মধ্যে একটু দেখিয়ে দিলাম এক ঝলক। সারাদিন গেল তো একদম টায়ার্ড লাগছে, আগে ফ্রেশ হতে হবে স্নান টান করে, তারপরে এসে চা চাপাটি আর কি পার্টি হবে। এটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার রাত্রিবেলা ডিনারে বসেছি। ডিনারে দেখো গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি, মাছ নিয়ে এসেছি, কিন্তু রান্না করার টাইম পেলাম না। মাছ ভাজা, মাছের ডিম, ছোটো মাছ ভাজা। তো আমি ভিডিওটি এইখানে রাখবো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব খুব সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো জিঞ্জারেরও ডিনার হচ্ছে। তা আজকের মতো তোমাদের সবাইকে বন্ধুরা গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো। Good night.